আসসালামু আলাইকুম। ফোল্ডিং লাভারদের জন্য আজকে নিয়ে আসলাম ফোল্ডিং একদম লেটেস্ট ডিভাইসগুলো, ফোল্ডিং জেড সেভেন এবং ফোল্ড নাইন প্রো ফোল্ড যেটা সেটা পিক্সেলের। সো স্যামসাং এবং পিক্সেল লাভারদের জন্য কিন্তু এখন আকর্ষণীয় অফার চলতেছে, তো তারা চলে আসবেন স্যামসাংয়ের অথবা পিক্সেলের ফোল্ডিং মোবাইল নিতে হলে। তো সবার আগে শুরু করতে যাচ্ছি স্যামসাং জেড ফোল্ড সেভেন দিয়ে। তো স্যামসাং জেড ফোল্ড সেভেন এটা কিন্তু একদম লেটেস্ট একটা প্রোডাক্ট, একদম লেটেস্ট, আর এটা একদম hundred percent seal pack authentic product. দুই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে সিলভার কালার, দুইটাই দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের। সো একদম hundred percent seal pack inactive device. তো যারা এই ধরনের সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস নিতে যাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম বেস্ট প্রাইসে, চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসে, তারা কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। আর যারা পিক্সেলের মধ্যে নিতে যাচ্ছেন folding Pixel nine pro fold, এটাও একদম হান্ড্রেড পার্সেন্ট সিলপ্যাক। এই যে দেখেন seal pack, hundred percent authentic inactive product, একদম চেক করে নিতে পারবেন সবাই। তো যারা ফোল্ডিং এর মধ্যে মোবাইল খুঁজতেছেন, ফোল্ডিং প্লাস মানে ফোল্ডিং মোবাইল তো বুঝতেছেনই, একদম কম্প্যাক্টও হয়, পকেটে নেওয়ার মতো, আবার যখন ইচ্ছা হয় তখন আনফোল্ড করে আপনারা যে কোনো মুভি কিংবা গেমিং একদম খুব স্বাচ্ছন্দ্য বোধ করে দেখতে পারবেন। তো যারা পিক্সেলের মধ্যে নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন পিক্সেল নাইন প্রো ফোল্ড, এটাও দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আর যারা একটু স্পেশাল এডিশন খোঁজেন তাদের জন্য কিন্তু জেড ফোল্ড সিক্স, এটা কিন্তু জেড ফোল্ড সিক্স, বাট এটা একটু স্পেশাল এডিশন, কারণ এটার মধ্যে কিন্তু দুইটা কালার কম্বাইন করা হয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার একটা হচ্ছে হোয়াইট কালার। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন কালার এটা, তো এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা একটা স্পেশাল এডিশন। তো এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B variant, hundred percent seal pack, একদম অথেন্টিক প্রোডাক্ট। তো যারা এই ধরনের স্পেশাল এডিশনের অথবা একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু মুভিজনে চলে আসতে হবে। আর মুভিজনের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডা লাইন, হাসিনা শপিং সেন্টার। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে। একদম আমাদেরকে ইনবক্স করবেন, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে যাওয়ার পর আপনি ভালো করে চেক করে তারপর আপনারা টাকা দিতে পারবেন। এই ধরনের ক্যাশ অন ডেলিভারি শর্ত মতো আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। আর এসবের প্রাইস জানতে হলে আমাদের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। আমাদের পেজটা ফলো দিয়ে রাখলে আমরা এগুলার প্রাইসটা প্রতিদিন আপডেট করতে থাকি, ওখানে চেক করলে আমরা পেয়ে যাবেন। অথবা আপনাদের যদি প্রাইসটা জানতে হয় তাহলে আমাদেরকে ইনবক্স করবেন, তাহলে আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম।